আজ আমি তোমাদের সঙ্গে খুবই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলে এসেছি। তো সেটি তোমরা সকলে বুঝতে পারছো, সেটি হচ্ছে তোমাদের সেকেন্ড সেমিস্টারের ক্লাস ইলেভেনের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের তোমাদের যে একটি ড্রামা ছিল, নাটক ছিল, যার নাম হচ্ছে danviraha karnah, ঠিক আছে? সেই danviraha karnahের আজ আমরা প্রথম থেকে ধীরে ধীরে আলোচনা করব। তো এর আগের ভিডিওতে আমরা danviraha karnah এই নাটকটির উৎস এবং বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছিলাম। তো আজ আমরা তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের এটার পরপর যে ঘটনাটা রয়েছে, danviraha karnah নাটকটি রয়েছে, সেই মূল নাটকটি নিয়ে আলোচনা করব এবং বঙ্গানুবাদ সহ তোমাদের ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওগুলো দেখার পাশাপাশি তোমরা একটি শেয়ার করতে ভুলো না, এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই আরও একবার অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকতে ভুলো না। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমরা সঙ্গে সঙ্গে সেই ভিডিও নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। তাহলে দেখো আমরা শুরু করছি। তো কি লেখা আছে? danviraha karnah কর্ণভারম, এটা হচ্ছে মূল নাটক উৎস কর্ণভারম। তো দেখো এখানে দেবনাগরী স্ক্রিপ্টেও আছে, বাংলাতেও আছে। তো দেবনাগরী স্ক্রিপ্টটা অনেকে বুঝতে পারো না, তার জন্য বাংলাতে যে লেখা আছে সেটা নিয়ে আমরা পরপর আলোচনা করব। তাহলে কি লেখা আছে আমি একটু দেবনাগরী স্ক্রিপ্টটাও বলে দিচ্ছি। নেপথ্যে ভো কর্ণাহ মহত্তরং ভিক্ষাং ইয়াচে। তো ঠিক আছে, তো তোমরা একটা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবে যে পরবর্তীকালে যে ভিডিওগুলো আমি তোমাদের সামনে নিয়ে আসবো তো আমি দেবনাগরী স্ক্রিপ্ট নিয়ে আলোচনা করব না বাংলায় যেরকম লেখা থাকে সেরকম নিয়ে আলোচনা করব। তো তোমরা একটু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আমি শুরু করছি। তাহলে কি লেখা আছে? নেপথ্যে ভো কর্ণা মহত্তরং ভিক্ষাং ইয়াচে। কর্ণ আকর্ণ, কর্ণ শুনে, ওয়ে ও বীর্যবান শব্দাহা। নেপথ্যে মানে পর্দার আড়ালে বা অন্তরালে, ভো কর্ণ মানে হে কর্ণ বা হে কর্ণ, মহত্তরং ভিক্ষাম একটি বড় ভিক্ষা, ইয়াচে চায়, একটি বড় ভিক্ষা চায়, পর্দার আড়াল থেকে একজন বলছেন। কর্ণ আকর্ণ মানে কর্ণ এই কথাটি শুনে, ওয়ে ও বীর্যবান শব্দ কি তেজস্বী কণ্ঠস্বর, শ্রীমান এস ন কেবলম দ্বিজবরাহ যস্মাৎ প্রভাব মহানাকর্ণ শরম অস্য ধীর নিন্দনং চিত্তাপি তাজ্ঞা ইব উৎকর্ণস্থি মিতাঞ্চি তাক্স বলিত গিব্বাপ্রি তা ঘ্রাণানা তিষ্ঠন্ত স বসঙ্গ যষ্টি সহসা ইয়ান্ত মম এতে, মম ইতে থেকে হচ্ছে মম এতে হায়াহা। তাহলে কি বলছে এর মানেটা এ সহ মানে এই, দ্বিজবর মানে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, ন কেবলম শ্রীমান কেবল সৌভাগ্যশালী নন, মানে এই ব্রাহ্মণ শ্রেষ্ঠ শুধুমাত্র সৌভাগ্যশালী নয়, প্রভাব মহানহ এর প্রভাবও খুব, ইয়াসমাত যেহেতু, অশ্ব মানে এর, ধীর নিন্দানাম সারম ধীর গম্ভীর কণ্ঠস্বর, ধীর মানে ধীর, নিন্দানাম মানে গম্ভীর কণ্ঠস্বর, আকর্ণ মানে শুনে, মম এতে হায়াহা, মম এতে হয়াহ মানে আমার এই ঘোড়াগুলি, ইয়ান্তহ মানে চলন্ত, উৎকর্ণিস্থি মিতাঞ্চি তাক্স বলিত গি বাপ্রি গাননা মানে হচ্ছে কান খাড়া করে চঞ্চল দৃষ্টিকে নিশ্চল করে বাঁকা গলাতে মুখের সামনের অংশটি রেখে অশ্ব বসাঙ্গ যষ্টি শরীরে নিজেদের বশ হারিয়ে সহসা মানে হঠাৎ চিত্তাপিতাজ্ঞা ইব ছবিতে আঁকা শরীরের মতো তিষ্ঠন্তি দাঁড়িয়ে পড়েছে। তাহলে এটার বঙ্গানুবাদটা কি বলছে আমি বলে দিই একটু। বলছে পর্দার আড়াল থেকে একজন বলছেন, হে কর্ণ, আমি একটি বড় ভিক্ষা চাই। কর্ণ এই কথাটি শুনে বলছে, এই যে তেজস্বী কণ্ঠস্বর, এই ব্রাহ্মণ শ্রেষ্ঠ কেবল সৌভাগ্যবানই নন, এর প্রভাবও বিশাল, কারণ এর ধীর গম্ভীর কণ্ঠস্বর শুনে আমার এই চলন্ত ঘোড়াগুলি কান খাড়া করে চঞ্চল দৃষ্টি নিশ্চল করে বাঁকা গলার উপর মুখ রেখে অবশ শরীরে হঠাৎ চিত্তাপৃত্যের মতো দাঁড়িয়ে পড়েছে। তারপর দেখো দু নম্বরটা, আহ্বতাং স বিপ্রহ ন ন অহম আহ্ আমি ভবন ইতঃ ইতঃ আহুতাম মানে ডাকো সবিপ্র ওই ব্রাহ্মণকে, ন ন না না, অহম এব আমি, আহামি ডাকছি, ভগবান হে ব্রাহ্মণ, ইতঃ ইতঃ এই দিকে এই দিকে। তো কর্ণ বলছে ওই ব্রাহ্মণকে ডাকো, না না আমি ডাকছি হে ঐশ্বর্যবান, এই দিকে এই দিকে। তারপর দেখো তিন নম্বর, ততঃ প্রবিশতি ব্রাহ্মণ রূপেণ শক্র। শক্র বলছে ভো মেঘাঃ সূর্যেণ এব নিবর্ত গচ্ছন্তু ভবন্তঃ কর্ণম উপগম্য ভো কর্ণঃ মহত্তরং ভিক্ষাং ইয়াচে কর্ণ দৃঢ়ং প্রীতঃ অস্মি ভগবান। তাহলে এটার মানে কি বলছে, ততঃ মানে তারপর প্রবিশতি প্রবেশ করেছেন ব্রাহ্মণ বেশে বা ব্রাহ্মণ রূপে ইন্দ্র, শক্র অর্থাৎ ইন্দ্র। ভো মেঘাহা ওহে মেঘেরা, সূর্যেন এবং সূর্যের সাথে নিবর্ত গচ্ছন্তু ফিরে যাও, ভবন্ত মানে তোমরা, কর্ণম উপগম্য কর্ণের কাছে গিয়ে, ভো কর্ণ ওহে কর্ণ, মহত্তরাম ভিক্ষাম যাচে একটি বড় ভিক্ষা চাই, দৃঢ়ম প্রীতঃ অস্মি অত্যন্ত খুশি হয়েছি ভগবান। তারপর কি বলছে, ইয়াতঃ কৃতার্থ গণনাম অহম অদ্য লোকে রাজেন্দ্র মণিমৌলি রঞ্জিত পাদ পদ্মঃ বিপেন্দ্র পাদ রজসা তু পবিত্র মৌলিহ কর্ণ ভবন্তম অহম এব নমস্করোমি। অহম মানে আমি, অদ্য মানে আজ, লোকে অর্থাৎ জগতে, কৃতার্থ গণনাম কৃতার্থতা বা সার্থকতা ইয়াত পেয়েছি। রাজেন্দ্র মণিমৌলি রঞ্জিত পাদ পদ্মঃ রাজাদের মাথার মুকুটের মণিতে যার চরণ কমল সুশোভিত, বিপেন্দ্র পাদ রাজসা ব্রাহ্মণ শ্রেষ্ঠদের পায়ের ধুলোয়, তু উপরন্তু পবিত্র মৌলিহ যার মস্তক পবিত্র হয়েছে, অহম এব আমি, কর্ণঃ কর্ণ, ভবন্তম আপনাকে, নমস্করমি প্রণাম করছি। এর বঙ্গানুবাদটা কি বলছে? তারপর ব্রাহ্মণ বেশে ইন্দ্র প্রবেশ করলেন। ইন্দ্র বলছেন, হে মেঘের দল, আপনারা সূর্যের সাথেই ফিরে যান। কর্ণের কাছে গিয়ে, হে কর্ণ, আমি একটি খুব বড় ভিক্ষা চাইছি। হে ঐশ্বর্যবান, আমি অত্যন্ত খুশি হয়েছি। কর্ণ, আজ আমি জগতে কৃতার্থ হয়েছি। অনেক শ্রেষ্ঠ রাজাদের মাথার মণিময় মুকুটের দ্বারা আমার পাদপদ্ম শোভিত হয়েছে, অর্থাৎ আমার পায়ে ওইসব রাজারা মাথা ঠেকিয়ে প্রণাম করেছেন। আবার শ্রেষ্ঠ ব্রাহ্মণদের পায়ের ধুলোয় পবিত্র সেই কর্ণ আমি আপনাকে প্রণাম করছি। তারপর দেখো চার নম্বর, শক্রঃ আত্মগতম কিং নু খুলু ময়া বক্তব্যম यदि দীর্ঘায়ু ভব ইতি বক্সে দীর্ঘায়ু ভবিষ্যতি यदि ন বক্সে মূঢ় ইতি মাং পরিভবতি। তস্মাৎ উভয়ং পরিহিত্য কিং ন খলু বক্ষ্যামি ভবতি দৃষ্টম প্রকাশম ভো কর্ণঃ সূর্য ইব চন্দ্র ইব হিমবান ইব সাগর ইব তিষ্ঠতু তে যশোহা। শক্র অর্থাৎ ইন্দ্র আত্মগতম মনে মনে, কিম নু খুলু কি বা ময়া আমি বক্তব্যম কি বা আমি বলবো, ইয়দি মানে যদি, দীর্ঘায়ু ভব দীর্ঘজীবী হও, ইতি এই বক্সে বলি, দীর্ঘায়ু দীর্ঘজীবী ভবিষ্যতি হবে, যদি ইয়দি না বক্সে যদি না বলি, মূঢ় ইতি মূর্খ ভেবে, মাম মানে আমাকে, পরিভবতী নিন্দা করবে। এখানে কর্ণ নিজে মনে মনে বলছে যে আমি কি বলবো, যদি দীর্ঘায়ু দীর্ঘজীবী হওয়ার বর প্রদান করি তাহলে দীর্ঘজীবী হবে, যদি না বলি তাহলে আমাকে মূর্খ ভেবে আমাকে নিন্দা করবে। তসমাৎ তাহলে উভয়ম এই দুটি পরিহিত বাদ দিয়ে কিম ন খলু কি বা বক্সামি, তাহলে বলছে এই দুটো বাদ দিয়ে আমি কি বা বলবো। ভবতু যাই হোক, দৃষ্টম বুঝলাম প্রকাশ্যে, ভো কর্ণ ওহে কর্ণ, সূর্য ইব সূর্যের মতো, চন্দ্র ইব চন্দ্রের মতো, হিমবান ইব হিমালয়ের মতো, সাগর ইব সাগরের মতো, তিষ্ঠতু বিরাজ করুক তোমার এই যশঃ যশ।
ইন্দ্র মনে মনে বলছেন, আমি কী বা বলবো, যদি দীর্ঘজীবী হওয়ার বর প্রদান করি দীর্ঘজীবী হবে, যদি না বলি তাহলে মূর্খ বলে আমাকে নিন্দা করবে, অতএব এই দুটো বাদ দিয়ে আমি কি বলবো। যাই যাই হোক পেয়েছি প্রকাশ্যে হে কর্ণ, সূর্যের মতো চন্দ্রের মতো সূর্যের মতো হিমালয়ের মতো সাগরের মতো তোমার এই যশ বিরাজ করুক। দেখো পাঁচ নম্বর, কর্ণঃ ভগবান কিং ন বক্তব্যং দীর্ঘায়ু ভব ইতি অথবা এতৎ এব শোভনম কুতঃ ধর্ম হি যত্নৈ পুরুষেণ শ্রদ্ধা ভুজঙ্গ জিহ্বা চপলা নৃপশ্রিয়ঃ তস্মাৎ প্রজাপাল মাত্র বিদ্যাः হতেষু দেহেষু গুণা ধরন্তে ভগবান কিম ইচ্ছসি কিম অহং দদামি। কর্ণ মানে কর্ণ, ভগবান মানে ঐশ্বর্যবান, কিম ন বক্তব্যম কি বলা উচিত নয়, দীর্ঘায়ু দীর্ঘায়ু ভব ইতি দীর্ঘায়ু হও, ইতি মানে এই কথা, অথবা এতৎ এব এটি শোভনম ভালো, কুত কেননা পুরুষেন মানুষের দ্বারা যত্নই ধর্ম হি সাধ্যা ধর্মই সযত্নে অর্জন করতে হয়, নৃপশ্রিয় রাজার সম্পদগুলি ভুজঙ্গ জিহ্বা চপলা সাপের জিভের মতো চঞ্চল, তসমাৎ সুতরাং প্রজা পালন মাত্র বুদ্ধাহ কেবল প্রজা পালন বুদ্ধিতে গুণাহ গুণগুলি দেহসু হতেসু দেহের বিনাশেও, হতেসু মানে বিনাশেও ধরন্তি স্থায়ী হয়ে থাকে। ভগবান হে ঐশ্বর্যবান, কিম কি ইচ্ছসি চান, অহম আমি দদামি দেব। তাহলে কি বলছে কর্ণ, হে ঐশ্বর্যবান আপনি কি দীর্ঘায়ু হও এই কথা বলবেন না, অথবা এটাই ভালো, কেননা কেবল ধর্মই মানুষকে অনেক যত্নে সাধন করতে হয়, রাজ সম্পদগুলি তো সাপের জিভের মতো চঞ্চল, অতএব মনুষ্য শরীর নষ্ট হলেও প্রজাপালন বুদ্ধিতে অর্জিত গুণগুলি স্থায়ী হয়ে থাকে। হে ঐশ্বর্যবান আপনি কি চান, আমি কি দেব আপনাকে। নেক্সট দেখো ছ নাম্বার, শক্রহ মহত্তরং ভিক্ষাং ইয়াচে কর্ণ মহত্তরং ভিক্ষাং ভবতে প্রদাস্যে শ্রিয়ংতাং মদ্দি ভবাহ গুণবদমৃতকল্প শিরঃ ধারাভিবর্ষি দ্বিজ বরাহ রুচিতং তে তৃপ্ত বৎস সানু যত্রম তরুণ অধিকম অর্থি প্রার্থনীয় পবিত্রং বিহিত কনক শৃঙ্গং গোসহস্রং দদামি। তাহলে এর মানেটা কি বলছে, শক্র মানে ইন্দ্র, মহত্তরম মানে বড়, ভিক্ষাম একটি ভিক্ষা, ইয়াচে চাই, কর্ণ মহত্তরম বড়, ভিক্ষাম একটি ভিক্ষা, ভবতে আপনাকে প্রদাস্যে দেব, শ্রীয়ন্তাম শুনুন, মদ্দি হবাহা আমার সম্পদগুলি, দ্বিজবরাহ হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, গুণবৎ গুণযুক্ত, অমৃতকল্প শির ধারাভিবর্ষী অমৃতের মতো দুধের ধারাবর্ষণকারী, রুচিতম ঈপ্সিত তৃপ্ত বৎসানু ইয়াত্রম দুগ্ধপানে পরিতৃপ্তে বৎসেরা, বৎসেরা মানে বাছুরগুলো যাদের পিছনে চলছে, তরুণম অল্প বয়সী অধিকম অত্যন্তভাবে অর্থি প্রার্থ নিয়ম প্রার্থীরা যাদের পেতে চায় পবিত্রম পবিত্র বিহিত কনক শৃঙ্গম যাদের সিং শিংগুলি সোনা দিয়ে বাঁধানো, কনক অর্থাৎ সোনা, শৃঙ্গম মানে শিং, ঠিক আছে। গোসহস্রম হাজারটি গরুতে মানে আপনাকে দদামি দিচ্ছি। তো ইন্দ্র বলছেন বড় একটি ভিক্ষা চাই, কর্ণ বলছে বড় ভিক্ষাই আপনাকে দেব, আমার সম্পদের কথা শুনুন। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আমি আপনাকে গুণসম্পন্ন অমৃতমধ্য দুগ্ধ প্রদায়ী ঈপ্সিত যাদের দুধ পান করে পরিতৃপ্ত বাছুরগুলি অনুসরণ করে, অল্প বয়স্ক যাদের বেশি করে প্রার্থীরা পেতে চায়, পবিত্র এবং যাদের শিংগুলি পবিত্র এবং যাদের শিংগুলি সোনা দিয়ে বাঁধানো এমন হাজারটি গাভী আপনাকে দিচ্ছি। আজ আমি এই ভিডিওতে তোমাদের ছ নম্বর শ্লোক অবধি আলোচনা করলাম। শ্লোক এখানে তো নয়, এটা যেহেতু নাটক তো লাইন হিসাবে দেওয়া আছে, তো আমি অনেকগুলি লাইন তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো এর পরবর্তী ভিডিওতে আমি আরও কিছু তোমাদের লাইন আছে এবং এটি আমি নেক্সট ভিডিওতে সমাপ্ত করে দেব। তো এই ভিডিওতে যদি আরও কিছু লাইন আলোচনা করতে যাই তাহলে ভিডিওটি কিন্তু অত্যন্ত ভিডিওটি অত্যন্ত লম্বা হয়ে যাবে এবং তোমাদেরও আর ভালো লাগবে না। তো আমি আজকে আমার এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সকলকে আমার তরফ থেকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই।